গাইস, আমাদের খাবার চলে আসলো। বাবা, ভেন্ডি দিয়ে আলু দিয়ে আলু ভর্তা ভাত, এই যে সব আস্তে আস্তে হবে এখন। ভাই স্যালাড দে, একটা বোতল দে, একটা বোতল দিলেই হবে। গাইস এখন একটু ভাত টাত খেয়ে নিই, তারপরে দেখি ভিতরে যাবো। এই যে দেখো, ঠিক আছে, দুটো ডাল ভাত ফাত খেয়েছি, দেশি ভাইরা আছে সঙ্গে, এই যে দুটো ডাল ভাত খেয়ে নিই। তারপরে বসো এক জায়গায়, ঠান্ডার ভিতরে বসে পড়ো কোন জায়গায়। দুটো ডাল ভাত খেয়ে নিই, দেশি ভাইরা আছে, মুখ টুক ধুয়ে নিই, কোথায় বসা যায় দেখি, তাই না? গাইজ আমি পিছনে আছি, দুটো ডাল ভাত খেয়ে নিই, ঠিক আছে? দেখো হুম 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 ভাই রুই মাছের প্লেট দাও। দেখো ভাইয়ের দেশি ভাইরও বললাম, আমাদের দেশি ভাইয়ের হোটেল দেখো, সুন্দর হোটেল, ভাত দিচ্ছে ভাই। বর্দা বসলো আর আমি আছি বর্দা। বসে পড়বো ভাই, এখানে কিছু হবে? কিছু হবে না, আর ভাই বলে দিয়েছে। 2 ঘন্টা লাগলো আমাদের গাড়িতে, কি বলবো গাইস। এখন দুটো ডাল ভাত খাই, এই যে দেবে এখন, ঠিক আছে। বর্দার আমি আছি, এই যে দুটো খেয়ে নিই, তারপরে এখন নামাজের সময় ব্যাংক আধা ঘন্টা পরে খুলবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করে আমরা দেখি, অনেক কাজ আছে করে নিই, সঙ্গে থাকবে তোমরা। গাইস আমাদের খাবার চলে আসলো। বাবা, ভেন্ডি দিয়ে আলু দিয়ে আলু ভর্তা ভাত, এই যে সব আস্তে আস্তে হবে এখন। ভাই স্যালাড দে, একটা বোতল দে, একটা বোতল দিলেই হবে। এই যে স্যালাড আছে, ভাই দিচ্ছে আমাদের সব। এখন শুরু করা যাক গাইস। বর্দা ডাল দেয়নি? অনেকদিন পরে বাড়ির মতন দুটো ভাত খেতে পারবো। আর ভেন্ডি দিয়ে দেখো, ভেন্ডি দিয়ে আর আলু দিয়ে সুন্দর রান্না করেছে, ডাল গাবলায় করে দিয়েছে। ওকে গাইস, তাহলে সঙ্গে থাকবে তোমরা, আমরা লাস্ট ফিনিশিং কি হয় সেটাও বলবো তোমাদের। গাইস অনেক ভালো খাবার দাবার আছে, তুমি জানো একটু সুইট ভালো খেতে চাই, একটা লাস্টে একটা মিষ্টি হোক, সাদা মিষ্টি। তা আমাদের মতন না, একটু শক্ত আছে আর চিনি বেশি। খাবার দাবার খারাপ না, অনেকদিন পরে বাড়ির খাবার খেলাম তো, মানে আমাদের ক্যান্টিনের খাবার খেতে খেতে একটা কেমন যেন হয়ে গেছে, একটু অনেকদিন পরে বাড়ির খাবার খেলাম, ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটাও বলবে। বর্দা আছে যে খাচ্ছি। হ্যাঁ, এখন আমাদের ব্যাংকে যাব, ব্যাংকের কাজ আছে, কিছু মোজা নিতে হবে, কলগেট, অনেক কাজ আছে টুকটাক, তারপরে আমাদের যেতে হবে আবার। কেমন লাগলো ভিডিওটা তোমরা বলবে গাইস। হ্যাঁ, ওকে, টাটা।